আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটি রেসিপি। আজকে আমি দেখাবো সকালের নাস্তায় বোয়া ভাত এবং সাথে তিন রকমের ভর্তার রেসিপি। আমি তো অনেক সময় অনেক কিছুই রান্না করে দেখাই, আজকে আমি দেখাবো নারায়ণগঞ্জের একটি ঐতিহ্যবাহী খাবার। এই খাবারটা বিক্রমপুর, নারায়ণগঞ্জ সব জায়গায় খায়। আমরা এটাকে বোয়া ভাত বলে থাকি, অনেকে আবার এটাকে খুদেরবাহা বা ভাকা অনেক অনেক কিছু বলে। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে নিয়ে নিয়েছি পোলাও চালের খুদের চাল। চালটাকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, কারণ এই চালে প্রচুর ময়লার মতো থাকে, ধুলাবালি থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে আমি ছড়িয়ে রেখেছি। এখন প্যানে প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম। তেলটা একটু বেশি পরিমাণে দিবেন। আর এখানে শুকনো মরিচের বাগারটা দিবেন। এই বোয়া ভাতের ভিতরে শুকনো মরিচের বাগারটা দিয়ে ফ্লেভার খুবই ভালো হয়। আর সাথে দিয়ে দিবেন পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন যে কেটে নেবেন, এটা সবসময় রসুনটা দিবেন পেঁয়াজের ডাবল, মানে যদি তিন পিস বড় পেঁয়াজ দেন সাথে দিবেন চার পিস বা পাঁচ পিস রসুন। এমন হয় কি, তাহলে দিলে হয় কি ফ্লেভারটা ভালো হয়, খেতে খুব ভালো লাগে। রসুনের বাগার হয়ে যায় তখন বেশি, তখন খেতে খুবই মজা লাগে। আর যখন ভাজবেন এটা হালকা ব্রাউন করবেন, খুব বেশি ব্রাউন করার দরকার নেই। হালকা যখন ব্রাউন হয়ে যাবে তখন এটাকে মনে করেন ভাজা হয়ে গেছে, তখন আপনি চাল দিয়ে দিবেন। এভাবে করে রান্না করলে এটাকে একটা ঘ্রাণ হয়। আর আজকে আমি সাদা খুদেরবাহা বা খুদের ভাত রান্না করব। আমরা এটা সাদা বোয়া ভাতও বলি। আমরা এটা এখন রান্না করব খুদের চাল দিয়ে, তাই এটাকে খুদের ভাতই বলি। আসলে এক এক অঞ্চল এক এক রকম বলে। আমাদের নারায়ণগঞ্জের মানুষ আমরা আমরা এটাকে বেশি বেশি বোয়া ভাতই বলি বা খুদের ভাত বলি। বিক্রমপুর, শরীয়তপুর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় কিন্তু এই রান্নাটা হয়। এখানে সবাই এক একজন এক এক অঞ্চলের মানুষ এক এক নামে ডাকে। আপনারা কি কি নামে ডাকেন? যদি অন্য নামে ডেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের অঞ্চলে এটাকে কি নামে ডাকে। দেখেন যখন চালটা দিবেন তখন সুন্দরভাবে একটু হালকা করে কম আগুনে একটু ভেজে নেবেন সুন্দরভাবে। আর এখন দিয়ে দিবেন প্রয়োজন মতো লবণ। এই রান্নায় কোনো ধরনের আদা রসুন বাটা বা জিরা বাটা এগুলো ইউজ করা যাবে না। এটা জাস্ট পেঁয়াজ রসুনের বাগার দিয়ে এই কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে এই রান্নাটা করা হয়। এত মজা হয়, এত স্বাদ, খুবই ভালো লাগে। দেখেন যখন একটু হালকা হালকা সাদা সাদা হয়ে আসবে চালটা ভাজতে ভাজতে, তখন আপনি মনে করেন ভাজা হয়ে গেছে। আমরা যখন পোলাও রান্না করি না, ওই টাইপেরই। এভাবে করে রান্না করলে দেখবেন খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিলাম প্রয়োজন মতো পানি। আজকে আমি এখানে এক কেজি চাল নিয়েছিলাম, তো এক কেজি চালের জন্য আমি এখানে দিয়ে দিলাম পৌনে দুই কেজি পরিমাণ পানি। কারণ কি আমার চালটা আমি দেখেছি এর আগের বার যখন রান্না করছি তখন পানিটা একটু কম হয়েছিল, তাই আজকে আমি একবারে পৌনে দুই কেজি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দেখেন আমার চালটা এখন আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে একবারে মিশিয়ে দিব। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখান থেকে চিড়ে দেওয়া দরকার নেই, আমি জাস্ট ফ্লেভারের জন্য আমি যে শুকনো মরিচটা দিয়েছি আমি এখন দিয়ে দিলাম কাঁচামরিচ।
কাঁচামরিচটা দেওয়ার পর আমি এখন এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আমি মাঝে মধ্যে একটু দেখেছি, দেখেন আমি ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে দেখলাম এটা পানিটা ফুল একবার উঠে আসছে, মানে পানি এখনো আছে, শুকিয়ে যায়নি, কিন্তু চালটা মোটামুটি হয়ে যাচ্ছে। এখন আমি এই পর্যায়ে করব কি, নিচে একটা মোটা রুটি, আমরা যে বাসায় রুটি বানাই না, ওই রুটির ওই তাওয়াটা দিয়ে এটার উপরে দিয়ে রাখবো। দেখেন চালটা কিন্তু আধা সিদ্ধ আধা সিদ্ধ হয়ে আছে। এখন আমি এটাকে দমে রেখে দিব। আর নিচে যে পানি আছে বোঝা যাচ্ছে যে পানিটা আছে। দেখেন এখন সুন্দরভাবে এটাকে আমি চেপে চেপে একবারে গোল করে এই করে দিব, আর নিচে একটা তাওয়া দিয়ে এটার উপরে রেখে দিব। এখন একবারে লো হিটে এটাকে আমি বসিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। এর ভিতরে আমি আর এই ঢাকনাটা খুলবো না। দেখে পনেরো মিনিট পরে যখন আমি ঢাকনাটা খুললাম তখন আমি ভিতর নাড়া দিলে আপনারা দেখতে পারবেন কি অবস্থা ভিতরে। দেখেন এটার ভিতর থেকে যে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল না, এই ফ্লেভারটাই খুবই ভালো লাগে। দেখেন আমার চালটা ভিতরে হয়ে গেছে, দেখেছেন? আমার কিন্তু এখন আর আধা কাঁচা আধা কাঁচা চাল নেই, ভিতরে হয়ে গেছে। এই পর্যায়ে দেখেন আমি সুন্দরভাবে হালকা পাতলা করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব শীতের সকালের শীতের খাবার। এখন কি ধনেপাতা না দিলে হয়? অবশ্যই ধনেপাতাটা দিবেন। এই ধনেপাতাটা দেওয়ার কারণে এত মজা লাগে বোয়া ভাতটা, আপনি একবার খেলে বলবেন যে হ্যাঁ সত্যিই খুবই ভালো লাগে, এটা খেতেই মন চাবে। মাশাআল্লাহ দিলে দেখতে যেমন সুন্দর হয় না, খেতেও হয় খুবই মজার। এই শীতের সকালে মিষ্টি রোদে বসে যদি বাইরে, আমরা তো দেশে গ্রামে যখন বেড়াতে যাই, আমাদের দেশে, আমাদের গ্রামের বাড়ি শরীয়তপুর, তখন ওই সময় যখন আমরা যাই তখন মনে করেন উঠানে বসে খাই ভাত আমার শ্বশুর বাড়িতে। হ্যাঁ, তখন এত ভালো লাগে খেতে। আর সকালে তো অবশ্য বেশিরভাগ সময় বোয়া ভাতই খাই, গ্রামে গেলে খুব ভালো লাগে, অনেক আইটেমের ভর্তা দিয়ে বোয়া ভাতটা খেতে এত মজা লাগে। আমার রান্না কিন্তু বোয়া ভাতটা কমপ্লিট হয়ে গেছে। কারণ আমি এটাকে ঢেকে রেখে দিলাম, চুলাটা অফ করে দিয়েছি, আর তার উপরেই থাকবে। চলুন ভর্তা যাওয়া যাক। প্রথমে করে নিয়েছি লইট্টা মাছের ভর্তা। প্রথমে লইট্টা মাছের শুটকিগুলি আমি টেনে নিয়েছি সবকিছু। এরপরে মরিচ, রসুন আর লইট্টা শুটকি একসাথে আমি একটু লবণ দিয়ে সুন্দরভাবে বেটে নিব। দেখেন আমি যে বেটে নিচ্ছি ভর্তাগুলি, ভর্তাগুলি কিন্তু কোনো পানি ইউজ করি না। আমাদের বাসার ভর্তায় আমরা কখনো পানি ইউজ করি না, এর জন্য ভর্তাগুলি হয় কি পানি পানি থাকে না, অমন হয় না, খুব আঠালো হয় আর খেতে ভালো লাগে। কিন্তু ভাই বাটতে খুবই কষ্ট হয়। আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে বারবার দেখা হচ্ছে যেখানে একটুখানি মিশে নাই, এই জন্য বারবার আমি বেটে নিচ্ছি, কিন্তু এইখানে কিন্তু কোনো পানি ব্যবহার হয় না। আর এই ভর্তাটা আমি করিনি, আমার আম্মু করছিল, আমি ভিডিও করছিলাম। আজকে এই ভর্তাগুলো আম্মুই করেছে। আম্মুর হাতে ভর্তা অনেক মজা হয় জানো, আম্মুর সব রেডি করে দিছি, বলছে তুমি করো। এখন সবার লাস্টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা এটাকে আধা আধা ভাঙা আধা ভাঙা করে আর কি এটার সাথে মিশিয়ে দিবে। এই তো হয়ে গেল আমার লোটে মাছের ভর্তা। এই লইট্টা মাছের শুটকি আর কি, লইট্টা মাছের শুটকি ভর্তা কিন্তু অনেক মজা লাগে। এরপর সিম ভর্তা, সিম ভর্তাটা আমি প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে, আর আমি ঢেকে সিদ্ধ করি, অল্প পানির মধ্যে সিদ্ধ হয়ে গেছে। তারপর অল্প করে তেল দিয়ে আমি শুধু টেলে নিয়েছি। সাথে দিয়ে দিব ধনে পাতা, কিন্তু ধনে পাতাটা টালি নাই, কারণ ধনে পাতাটা কাঁচা রাখছি। কারণ কি, এই যে এখন শীতের নতুন ধনে পাতা ঘ্রাণটা খুব ভালো লাগে, এখন টালাটালি দরকার নেই, এভাবে দিলে ওটা ভালো লাগে। আর সিম ভর্তার সাথে ধনে পাতা ভর্তা দিলে আলাদা করে ধনে পাতা লাগে না ভর্তা করা, অনেক মজা লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেবেন, খুব ভালো লাগে। আর সিম ভর্তা যখন করবেন না, সিমটা কিন্তু খুব বেশি মিশিয়ে ফেলবেন না, ধনে পাতাটা মিশিয়ে ফেলবেন, কিন্তু সিমটা একটু একটু আর কি আধা আধা ভাঙা আধা ভাঙা থেকে একটু ই থাকে, তাহলে হয় কি খেতে ভালো লাগে। আর খুব বেশি মিহি করে ফেললেন ওইটা ভালো লাগে না সিম ভর্তার। ধনে পাতাটা একটু মিশিয়ে দিবেন, কিন্তু সিম ভর্তাটা এভাবে রাখবেন। আর সবার লাস্টে আধ ভাঙা করে দিয়ে দিবেন পেঁয়াজ। পেঁয়াজগুলি আধা চেঁচা করে দিলে হয় কি খেতে না ভালো লাগে, দাঁতের নিচে যখন পড়ে না পেঁয়াজগুলি বোয়া দিয়ে যখন খাবেন তখন দেখবেন এর স্বাদটাই অন্যরকম, এত মজা লাগে। তখন আপনারা বলবেন যে না আসলে এই ভর্তাগুলো এইভাবে করলেই হয়তো বেশি ভালো লাগে। আর দেখেন আমি কিন্তু আগেই বলেছি যে আমরা এই ভর্তা করলে পানি দিই না, আসলেই পানি দিই না। দেখেন আমরা পানি যখন ওইটা সিদ্ধ করেছি তখন কিন্তু পানি ছিল, তখন আমি তেল দিয়ে টেলে নিয়েছি যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। আপনি সম্পূর্ণ ভর্তাটা কিন্তু আমি দেখিয়েছি, আমি কোনো পানি দিইনি। সবার লাস্টে লবণ দিয়ে ইয়া পেঁয়াজটা যখন দিলাম আধা চাচা করে এটার সাথে মিশিয়ে দিবেন, তৈরি হয়ে গেল আপনার সিম দিয়ে ধনেপাতা ভর্তা। এই ভর্তাটা আপনারা করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে বোয়া ভাতের সাথে। আপনি মনে করেন জাস্ট শুটকি ভর্তা আর এই যে সিম দিয়ে ধনেপাতা দিয়ে ভর্তা, এই দুইটা ভর্তা করলেই না বোয়া ভাতটা খেতে অনেক ভালো লাগে। অনেক বেশি ভর্তা টর্তা কিছু করা অনেক সময় দরকার নেই। আরেকটা ভর্তা করেছিল আমাদের আজকে, সেটা হলে গিয়ে চেপা শুটকি ভর্তা। আমি এখানে ভর্তাটা ক্লিক নিতে মনে ছিল না, আমি একটু অন্য কাজে ছিলাম, আম্মু ভর্তাটা করে ফেলছে। এখানে আমরা শুকনো মরিচ দিয়ে করিনি, আজকে করেছি কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর বেশি করে চেপা শুটকি দিয়ে আমি ভর্তাটা করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি ভর্তা। আর ভর্তা যে প্রসেস করে ওইভাবেই। আর সাথে আমরা খেয়েছি পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ, একটু লবণ হলুদ দিয়ে গুঁড়া মরিচ দিয়ে মেখে রেখেছে। আর ভাজতে আমরা সবাই ভাজতে পারি। এই যে সুন্দর করে লাল লাল করে ভেজে তৈরি হয়ে গেল আমার মজার স্বাদের বোয়া ভাত। আপনারা অবশ্যই এই বোয়া ভাতটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমাদের অঞ্চলে তো এটাকে বোয়া ভাতে আমরা বলি, খুদেরবাহা বলি, কিন্তু অনেকে কিন্তু ভাকা বলে, আবার অনেক কিছু বলে, অনেকে অনেক দেশে ঝরঝরিও বলে, আমাদের অনেক জায়গায় শুনেছি ঝরঝরি বলে। এখন আপনারা কি কি বলেন আমরা তো জানি না। আমার রেসিপিটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই তৈরি করে খাবেন, আশা করি আপনার কাছে আপনাদের কাছে ভালো লাগবে। আমার রান্না ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।